Khagrachari র রামগড় ও লক্ষ্মীছড়িতে জনতার আদালতের রায়ে কল্পনা চাকমার চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস, ভিডিপি কমান্ডার সালেহ আহমেদ ও নুরুল হককে প্রতীকী ফাঁসি দেওয়া হয়েছে। কল্পনা চাকমা অপহরণের ২৮ বছর উপলক্ষে বৃহস্পতিবার ৬ জুন ২০২৪ সকাল 10:30টায় রামগড়ে পাহাড়ি ছাত্র পরিষদ, গণতান্ত্রিক যুব ফোরাম ও পার্বত্য চট্টগ্রাম নারী সংঘের নেতা কর্মী ও এলাকার হাজারো জনতা রামগড় উপজেলার Khagrachari টু ঢাকা সড়কের যৌথ খামার এলাকায় মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেন। এ সময় তারা কল্পনা চাকমার সন্ধান দাবিসহ বিভিন্ন দাবি সম্বলিত প্ল্যাকার্ড প্রদর্শন করেন। সমাবেশের সভাপতি গুলমনি চাকমা দেশের জনতার আদালতের রায়ে কল্পনা চাকমার চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস, ভিডিপির প্লাটুন কমান্ডার সালেহ আহমেদ ও নুরুল হককে প্রতীকী ফাঁসি দেয়ার ঘোষণা দেন। এরপর উপস্থিত জনতা অপহরণকারীদের কুশপুত্তলিকা রশিতে ঝুলিয়ে প্রতীকী ফাঁসি কার্যকর করেন। অপরদিকে বিকাল ৩টায় লক্ষ্মীছড়ি উপজেলার বর্মাছড়ি ইউনিয়নের হুদুকছড়ি মাঠে হিল উইমেন্স ফেডারেশন ও পার্বত্য চট্টগ্রাম নারী সংঘের উদ্যোগে আয়োজিত সমাবেশ ও জনতার আদালতের মাধ্যমে কল্পনা চাকমার অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস ও তার সহযোগীদের প্রতীকী ফাঁসি দেওয়া হয়েছে। এতে এলাকার ছাত্রছাত্রী, যুবক যুবতী ও গণ্যমান্য ব্যক্তিবর্গসহ ৪ শতাধিক লোকজন অংশগ্রহণ করেন। জনতার আদালত পরিচালনাকারী মিস্টার সরল চাকমা অপরাধীদের বিরুদ্ধে প্রদত্ত রায়ে কল্পনা চাকমার অপহরণ ঘটনা নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের পর চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস, সালেহ আহমেদ ও নুরুল হককে মৃত্যুদণ্ডাদেশ দিয়ে রায় ঘোষণা করেন। পরে উপস্থিত জনতা অপরাধীদের কুশপুত্তলিকা প্রতীকী ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেন। এরপর সেখানে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। প্রসঙ্গত, ১৯৯৬ সালের ১১ ও ১২ জুনের মধ্যবর্তী রাতে বাঘাইছড়ির নিউ লাইল্লেঘোনা গ্রামের নিজ বাড়ি থেকে কজইছড়ি আর্মি ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট ফেরদৌস ও তার সহযোগীদের কর্তৃক অপহৃত হন হিল উইমেন্স ফেডারেশনের নেত্রী কল্পনা চাকমা। দীর্ঘ ২৮ বছরেও তার কোনো হদিস পাওয়া যায়নি। উক্ত অপহরণ ঘটনায় চলমান মামলাটিও গত ২৩ এপ্রিল Rangamati জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত খারিজ করে দিয়ে অভিযুক্তদের দায় মুক্তি দিয়েছে। আদালতের এই আদেশের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছে পাহাড়ের প্রতিবাদী সংগঠনগুলো।